নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আর আমিও চলে এলাম। গুড মর্নিং সবাইকে। আমার বন্ধুরা কেমন আছেন? বৃষ্টিতে একদম নাজেহাল জীবন। কালকে আমি একটু গড়িয়াহাটে বেরিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন ওখান থেকেই ফিরে এসেছি। এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি জানেন, ওখান থেকেই ফিরে এসেছি, আমি আর নামিনি। এতটা বৃষ্টি, এতটা বৃষ্টি হয়েছে গড়িয়াহাটে, তার তুলনায় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু মানে পরিমাণে কম আর কি, মানে পড়ে যাচ্ছে কিন্তু কম। আর আমার বন্ধুরা কেমন আছেন বলুন, আপনারা কি করছেন? পুজোর মার্কেটিং কি হয়ে গেল আপনাদের? আর কি করছেন আপনারা? ঘর ঝাড়াঝাড়ি সব কমপ্লিট? আর আপনারা এখন কি করছেন? আর সবাই কেমন আছেন আমাকে অবশ্যই জানিয়ে ফেলুন। আমিও চলে এলাম সুতপা সকাল সকাল। এইবারে আমি এই পুজো টুজো হয়ে গেছে, এবার ছাদে যাব। ছাদে কিন্তু আজকে পাখিগুলোর অবস্থা খারাপ, কারণ জল দিতে পারছি না, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে সারাক্ষণ। এই যে পুজো হয়ে গেছে, পুজোটা করে নিলাম। সকালবেলা বাড়ির পুজোটা ঘরে বসে তাড়াতাড়ি করে করে নিলাম। তা এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন আর সঙ্গে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই, এই শুভকামনা সবার যেন ভালো হয়, সবাই ভালো থাকুন। তা এখন এইটুকু ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা সঙ্গে থাকবেন। টাটা।